বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম। এই বিইজনির ব্যাখ্যায় আপনি যদি যান তাহলে দেখতে পাবেন ফেরেশতাদেরকে আল্লাহ ওই দিন ছুটি ঘোষণা করে দেন। এখন বলবেন হুজুর ছুটি দিলে তাইলে এরা যাবে কোথায়? পার্কে যাবে, কক্সবাজার যাবে, ভ্রমণ করতে যাবে? বলে হ্যাঁ, ফেরেশতাদের কক্সবাজার হলো পৃথিবীর জমিন। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের জন্য সমুদ্র সৈকত হলো কোথায়? পৃথিবীর জমিন। আর এই পৃথিবীর জমিনের ফুলগুলো কি, সৌন্দর্যগুলো কি? যারা রমাদান মাসে রোজা রাখছে, রাতের বেলা তারাবি নামাজ পড়ছে, রমাদান মাসে ইবাদত করছে, এই মানুষগুলোকে আল্লাহ শবে কদর রজনীতে, শবে কদর নামক পার্কের ভিতরে এই মানুষগুলোকে আল্লাহ ফুলে সুসজ্জিত করে দেয়। এখন ফেরেশতারা নিচে এসে এই ফুলগুলোর সাথে মুসাফা করে, সৌন্দর্য তারা অবলোকন করে। এই মানুষগুলোর চেহারা 20 দিনের ইবাদতে, 20 দিনের রোজায় তাদের নজরে এত সুন্দর হয়, ফেরেশতারা মানুষগুলোকে দেখার জন্য আসে। আর এত সুন্দর হয় তারা আকৃষ্ট হয়ে যায় মানুষের জন্য। আল্লাহ তাআলা এই 20 দিনের রোজার পরে আল্লাহ তাআলা এই মানুষগুলোকে ফেরেশতার থেকে দামি বানায় দেয়। এই জন্য আল্লাহ পাঠায় দেয়, যাও আমার ওই দামি মানুষগুলোর সঙ্গে তোমরা মুসাফা করে আসো। কি করে আসো? তোমরা ধন্য হয়ে আসো। ফেরেশতাদেরকে আল্লাহ বলে তোমরা ধন্য হয়ে আসো, ওই মানুষগুলো আমি আল্লাহর কাছে অনেক দামি হয়ে গেছে। তাহলে আমরা কি সেই দামি হতে চাই না? জোরে বলেন। তাহলে আজকের জুমা হয়তো আমরা এত উপস্থিত হয়েছি ভাই, আগামী জুমা হয়তো আমরা এত সংখ্যক ভাইরা একসাথে উপস্থিত হতে পারবো না। কথা ঠিক না? অনেকে অফিসের বাড়িতে চলে যাবেন, জুমার আগেই অফিস ছুটি হয়ে যাবে নাকি? 25 রোজা, 24 রোজা, 26 রোজা এরকম ছুটি হবে। তো আমি সব বিষয় একটু একটু করে আপনাদেরকে বললাম, এই আমলগুলো আপনারা একটু বাড়ায় দেবেন। পারবো ইনশাআল্লাহ? আজকে থেকে একটু আমল বাড়ায় দিব। এটা আমার মনটা কেন জানি বলতেছে যে আপনারা যদি একটু আমল বাড়ায় দিতেন তাহলে আমার এই কথাগুলো সার্থক হতো। দিবেন? মহাব্বত করে বলছেন, আল্লাহ কবুল করুন। আর একটা আমল বলে যাই, এটা বিস্তারিত এখন বলবো না, আগামী জুমায় বলবো। সেটা হলো ফেতরা।
ফেতরা ঈদের নামাজের আগে দিতে হবে। ঈদের নামাজে শুধু এতটুকু বলে যাই, নিম্নে 120 টাকা, উপরে প্রায় 3000 টাকা, তারও বেশি দিতে পারে। অর্থাৎ আপনি যে ক্যাটাগরির মানুষ, আপনার ফেতরাটাও সেই একই ক্যাটাগরিতে হবে। আপনি সারা মাস যদি 90 টাকা কেজির চাউল খান, এ কথা কয়কে, সারা মাস যদি আপনি 90 টাকা কিসে, সারা মাস যদি 90 টাকার কেজি চাউল খান, তাহলে আপনার জন্য কি 30 টাকা কেজি চাউলের দ্বারা আপনি ইফতারি ফেতরা দিবেন? আদায় হবে? হক আদায় হবে? হবে না। তাহলে এইটা মাথায় রাখবেন, আপনি যে ক্যাটাগরির মানুষ আপনার জন্য ফেতরাটা ওইভাবেই হবে। তাহলে আমরা 120 টাকার থেকে নিয়ে যত পারি বেশি দেওয়ার চেষ্টা করব, কম দিব না, যাতে আমার এই টাকা দিয়ে গরিব মানুষের একবেলা বউ বাচ্চা নিয়ে পোলাপান নিয়ে যেন পেট ভরে খাইতে পারে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকল।